আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
ব্যান্ডেল রত্নকুটির জুয়েলার্সের বর্ষপূর্তি উপলক্ষে আগামী তেরোই ডিসেম্বর আসতে চলেছেন টলিউডের খ্যাতনামা অভিনেতা সুমিত গঙ্গোপাধ্যায়। বর্ষপূর্তি উপলক্ষে তেরো থেকে পনেরো এই তিন দিন ব্যাপী থাকছে নানান অফার। স্বর্ণালঙ্কারের পাশাপাশি আসল গ্রহরত্নের ঠিকানা রত্নকুটির জুয়েলার্স। দুর্দান্ত সব অফার পেতে ব্যান্ডেল গান্ধী কলোনি মোড়ের কাছের রত্নকুটি জুয়েলার্সে আসুন তেরো থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে।
নমস্কার, ব্যান্ডেল রত্নকুটির বর্ষপূর্তি উপলক্ষে তেরোই ডিসেম্বর আমাদের শোরুমে বিশেষ অতিথি হিসেবে থাকছে টলিউড অভিনেতা সুমিত গাঙ্গুলি। এই উপলক্ষে থাকছে কিন্তু তেরোই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর সব ধামাকা ধামাকা অফার। এই ধামাকা অফার পেতে গেলে কিন্তু আসতে হবে রত্নকুটি জুয়েলার্সে। আর এই উপলক্ষে আপনারা কিন্তু সবাই আমন্ত্রিত। আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Bandel Gandhi colony, blooming buds স্কুলের ঠিক পাশে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করেও কিন্তু আসতে পারেন। নমস্কার।
বাজির রঙে নতুন পৌরপ্রধানকে স্বাগত, দলে দলে অনুপস্থিতি ঘিরে জল্পনা। হুগলি চুঁচুড়া পৌরসভার নবনির্বাচিত পৌরপ্রধান সৌমিত্র ঘোষকে বৃহস্পতিবার সবুজ আবির ও ফিকে লাল হলুদ গেরুয়া বাজির ধোঁয়া ছড়িয়ে স্বাগত জানালেন পৌর কর্মচারী ও তৃণমূল কর্মী সমর্থকরা। কিন্তু উৎসবের মাঝেই সামনে এল দলের অন্দরের গোষ্ঠীদ্বন্দ্বের চিত্র। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক অসিত মজুমদারের দীর্ঘদিনের টানাপোড়েন হুগলি চুঁচুড়ার তৃণমূল রাজনীতিকে আগেই বিভক্ত করেছে। সেই দ্বন্দ্বের ছাপ পড়ল এদিনের শপথগ্রহণ অনুষ্ঠানের মঞ্চেও। পৌর পরিষদের বৈঠকে সকল কাউন্সিলর উপস্থিত থাকলেও শপথের সময় বহু কাউন্সিলর নানা অজুহাতে পৌরসভা ছেড়ে বেরিয়ে যান। এতে নতুন করে জল্পনা ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
হয়ে গেছে।
দাদা, আপনি প্রাক্তন পৌরপ্রধান, আজকে নতুন পৌরপ্রধানের শপথ গ্রহণ অনুষ্ঠান, এখানে কি আপনার থাকা উচিত?
শপথ গ্রহণে ছিলাম তো, যেটা অফিসিয়াল প্রসেস হয়ে গেছে সেইটা করে আমরা বেরোচ্ছি।
এদিনই পৌর মজদুর ইউনিয়ন ইনটাক সভাপতি অসীম অধিকারী নতুন পৌরপ্রধানের কাছে পৌর কর্মীদের বেতন বৃদ্ধির আশ্বাস জানান। এখন দেখার বিষয়, দলের ভেতরের টানাপোড়েন সামলে সৌমিত্র ঘোষ কি কর্মচারীদের মুখে হাসি ফোটাতে পারেন কিনা।
ভোটের রাজনীতি অঙ্কে কিছুটা প্রভাব হয়তো পড়েছিল, কিন্তু পৌর আমি মনে করি যে হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর কর্মচারীদের যদি সঠিক সময় বেতন হয়, তাদের যদি চোখের জলে গেটে না বসতে হয়, আর পৌর কর্মচারী যদি বেতন পায়, তাহলে চুঁচুড়া শহরের জনগণ কিন্তু সুস্বাস্থ্য একটা পরিবেশের মধ্যে থাকবে এবং জঞ্জাল আর কোথাও দেখতে পাবে না। এটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি। আমি চেষ্টা করব এবং আশ্বাস রাখি যে এখনকার যিনি চেয়ারম্যান হয়েছেন তিনি সর্বদাই এদিকে দৃষ্টি রাখবেন, কারণ কর্মচারী যদি অখুশি থাকে, পৌরসভার গেট যদি বন্ধ হয়ে যায়, আমরা দেখেছি বিগত দিনে বড় বড় পৌরসভার ইঞ্জিনিয়ার, বড় বড় সিআইসি কাউন্সিলররা তখন ঘরে বসে থাকে, পৌরসভার দরজা বন্ধ রেখে দিনের পর দিন আন্দোলন হচ্ছে, তখন কিন্তু এই চেয়ারম্যানের আর কোনো কিছু অস্তিত্ব থাকে না, আমরা দেখেছি। তখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে আমাদের সেই বড় আন্দোলন উঠেছে এবং সেই সময় কিন্তু যে দাবিটা ছিল, কুড়ি দিন ধরে আন্দোলন চলেছিল সারা পশ্চিমবাংলা বুকে, সেই সময় যে দাবিটা ছিল সেটা কিন্তু মাইনে বৃদ্ধির আন্দোলন ছিল। আর সেই মাইনে বৃদ্ধির আন্দোলন উঠেছিল কিন্তু সেই সময় পৌর কর্তৃপক্ষ থেকে কথা দিয়েছিলেন, পৌর কাছে কথা দিয়েছিলেন যে পুজোর পরে বেতন বৃদ্ধি করা হবে। তা আমরা সেদিকেই তাকিয়ে আছি। আশা করি আমরা সামনে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই ওনার কাছে আমরা ইউনিয়নের পক্ষ থেকে বসবো। নিশ্চয়ই উনি আমাদের কথা শুনবেন, মাইনে বৃদ্ধি করবেন আশা রাখি। যদি আমাদের শর্ত সঠিক পথে এগোয়, উনি যদি আমাদের আশ্বাস দিয়ে থাকেন বা যদি মাইনে বৃদ্ধি করেন তাহলে তো welcome, আমরা কাজে খুশি হব। এবং এটুকু আশ্বাস দিতে
ঘোষ ঈশ্বরের নামে
ঈশ্বরের নামে শপথপূর্বক
সত্যনিষ্ঠার সহিত ঘোষণা করিতেছি যে
নিষ্ঠার সহিত ঘোষণা করিতেছি যে
যথাযথ ও আইনানুযায়ী
যথাযথ ও আইনানুযায়ী
হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান হিসাবে
হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান হিসাবে
কর্তব্য সম্পাদন করা ব্যতিরেকে
কর্তব্য সম্পাদন করা ব্যতি রেখে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিবেচনাধীন বিষয়সমূহ অথবা পৌরপ্রধান হিসাবে
আমার বিবেচনাধীন অথবা পৌরপ্রধান হিসাবে যেসব বিষয় আমার গোচরে আসিবে
যেসব বিষয় আমার গোচরে আসিবে তাহা আমি কোনো ব্যক্তি
তাহা আমি কোনো ব্যক্তি বা ব্যক্তিগণের গোচরে আনিব না
বা ব্যক্তিগণের গোচরে আনিব না বা প্রকাশ করিব না।
বা প্রকাশ করিব না। ধন্যবাদ।
নমস্কার।
ধন্যবাদ। আমাদের মাননীয় পৌরপ্রধানকে পুষ্প পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানাবেন উপপৌরপ্রধান মাননীয় শ্রী পার্থ সাহা। সরকারি পর্যায়ে যে নিয়মগুলি সেই মতো কিছু স্বাক্ষর চলছে, তারপরেই এক্ষুনি আমাদের নবনির্বাচিত করে নিচ্ছেন। একটি সুন্দর মুহূর্তের সাথে আমরা সকলে আপনারা করতালি দিয়ে নিজ নিজ আসন থেকে।
নতুন চেয়ারম্যান উনি আজকে নিযুক্ত হবেন, ওনার নাম এসছেন, ওনার নাম আমি জানিয়ে দিলাম। এখানে এখানে সমস্ত কাউন্সিলর, প্রাক্তন পৌরপ্রধান থেকে শুরু করে সিআইসি সদস্যরা থেকে শুরু করে কাউন্সিলররা সবাই উপস্থিত আছে। এখানে বিধায়ক আছেন, সভাধিপতি আছেন, অন্যান্য আধিকারিকরা আছে, সরকারি আধিকারিকরা। নিয়ম মেনে যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওরে আজকে কাজটা সুসম্পন্ন হবে।
টানাপোড়েন চলছিল পৌরপ্রধান নিয়ে, একটা টানাপোড়েন চলছিল। রাজ্য কি মানে নাম কি আজকেই পাঠিয়েছে, মানে আপনার কাছেই পাঠিয়েছে না আগেই পাঠিয়েছিল?
না, নাম আমাদের কাছে আগেই পাঠিয়ে দিয়েছে, আমরা এসে আজকে নামটা এখানে সবার সামনে ডিসকাস করলাম।
আর সিআইসি পূর্ত তাদের কেউ হচ্ছে কে হচ্ছে?
না, ওটা আমাদের পরে দলের সিদ্ধান্ত অনুযায়ী হবে। দল যেভাবে আমাদের জানাবেন, আমাদের নেতৃত্ব যেভাবে জানাবেন সেভাবে।
বোর্ডের বাকি যেরকম আছে সেরকম থাকবে, বোর্ডের বাকি যেরকম সিআইসিরা।
হ্যাঁ, যেমন আছে এখন চলছে চলবে।
দাদা চুচ দাদা চুঁচুড়া পৌরসভায় অস্থির পরিস্থিতি অনেকবার দেখা গেছিল। তারপরে দলের নির্দেশেই পৌরপ্রধানকে ইস্তফাপত্র জমা দিতে হয়েছিল, আবার দলের নির্দেশেই নতুন পৌরপ্রধান আজকে নির্বাচিত হলো। কি মনে করছেন আগামী দিনে চুঁচুড়া পৌরসভা কিভাবে চলবে?
দেখুন, পৌর প্রধান নয়, পৌর বোর্ড, তারা এটা চালায়, পৌরসভারা চালান। কাজে আশা রাখি সকলের সহযোগিতায় ভালোভাবেই চলবে।
সব থেকে বেশি অস্থায়ী কর্মচারী এই পৌরসভায় অনেক সময় দেখা গেছে।
দেখুন, এই পৌরসভা বলে নয়, অনেক পৌরসভাতেই আছে। তো আশা রাখি আগামী দিনে সেগুলো ঠিকঠাকভাবে হবে, এটা দৃঢ় বিশ্বাস।
দাদা
পৌরসভা চালানোর দায়িত্ব পেয়েছে, আর সারাক্ষণ আমাদের সহযোগিতা করে পৌর কর্মচারীরাই। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, যেটুকুন ত্রুটি বিচ্যুতি আছে সেটা নিশ্চয়ই আমরা সমাধান করব।
বেশ কয়েকজন কাউন্সিলরকে দেখা গেল শপথ গ্রহণ, প্রকাশ্যে শপথ গ্রহণ অনুষ্ঠানে থাকলেন না, তারা চলে গেলেন, যে যার ব্যক্তিগত কাজের কথা বলছে, যারা বেশিরভাগই বিধায়কের বিরুদ্ধে গোষ্ঠী বলে পরিচিত শহরের সমীকরণ অনুযায়ী,
না না, আমরা এটা ভুল কথা, আমরা সবাই তৃণমূল গোষ্ঠী, এখানে কোনো ভুল নেই।
তারা যে চলে গেলেন মন খারাপ হলো না এতদিন ছিল না?
না না, কেউ যায়নি, সবাই আছে, সবাই ছিল, সারাক্ষণ সহযোগিতা করেছে, আগামী দিনেও সহযোগিতা করবে। এটাই ঠিক।
আপনাদের শহর সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জি তিনিও ছিলেন না, চলে গেলেন।
না, তিনি,
ইন্দ্রজিৎ দত্ত চলে গেলেন, জয়দেব অধিকারী চলে গেলেন।
এখন দেখার বিষয়, দলের ভেতরের টানাপোড়েন সামলে সৌমিত্র ঘোষ কি কর্মচারীদের মুখে হাসি ফোটাতে পারেন কিনা।
আমি বরঞ্চ বলবো শ্যামাপ্রসাদ মুখার্জি তার শারীরিক অসুস্থতা নিয়েও অনেক সময় দিয়েছে, আমি কৃতজ্ঞতা জানাই।
দাদা, যে পৌরসভার
হ্যাঁ,
সকলকে নিয়ে চলতে পারবেন?
অবশ্যই সকলকে নিয়েই চলতে পারবে।
দাদা, এই পৌরসভার সব থেকে বড় সমস্যা অস্থায়ী কর্মচারীদের মাইনা, সেই বিষয়টিকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন?
আজকে তো প্রথম আমরা আমি বসছি, আমাদের আমার যে সহকর্মীরা আছে, দায়িত্বপ্রাপ্ত এই যে ভাইস চেয়ারম্যান, তিনি তো গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলান, আর আমাদের মধ্যে যারা প্রবীণ আছে, নতুন যেসব কাউন্সিলর আছে, নিশ্চয়ই আমরা খুব শীঘ্রই এটাকে নিয়ে বসে পরিকল্পনা করব এবং সেগুলো অদলাতে।
প্রাক্তন পৌরপ্রধানের উদ্দেশ্যে কি বলবেন?
প্রাক্তন পৌরপ্রধান অমিত রায় আমার সিনিয়র লিডার। আমি হয়তো কাউন্সিলরে পূর্ণ হতে পারি, তিনি আমার দলীয় সিনিয়র লিডার, সুবক্তা। তাদের যে কাজ পরম্পরা, তার কাজ, তার আগে প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জির কাজ, সেই পরম্পরা বজায় থাকবে এবং আরও দ্রুততার সঙ্গে কাজ হবে তাদের সহযোগিতায়, তাদের পরামর্শে। এটুকু বলবো।
প্রাক্তন চেয়ারম্যানের সাথে কথা হয়েছে আপনার?
হ্যাঁ
প্রাক্তন চেয়ারম্যানের সাথে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, নিশ্চয়ই হয়েছে। একসঙ্গে এক মালায় ছবি তুল মালায় ছবি তুললাম।
কি বললেন উনি? কি বললেন উনি?
হ্যাঁ, উনি পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন, স্বাভাবিক যেটা।
কি বললেন? দাদা, এই মুহূর্তে তাহলে
ওনার সঙ্গে আলোচনা করে কি আগামী দিনে কাজ করবেন?
অবশ্যই তিনি আমার সিনিয়র লিডার, তার সুপরামর্শই ভোট চালাতে কাজে লাগবে বই।
এই মুহূর্তে ইয়ে পুর পরিষদ সদস্য যে আপনি ছিলেন, পূর্ত দপ্তর, তার দায়িত্বে কে থাকছেন তাহলে?
সেটা এই মুহূর্তে আজকে ঠিক হয়নি, আশা করি কিছুদিনের মধ্যে সেটা সমাধান হবে।
দাদা, বিরোধীরা বলছে বিধায়ক ঘনিষ্ঠ বলেই চেয়ার পেয়েছেন আপনি।
আমি তৃণমূল ঘনিষ্ঠ বলে চেয়ারটা পেয়েছি।
আপনার পৌর সদস্যদের মধ্যে মত পার্থক্য আছে, এমনকি তাদেরকে অনেক সময়।